আপনার কাছে বলবে হালুয়া রুটি বেধাত আপনি বলবেন ভাই হালুয়া রুটি মেধাত হুল ইমাম সবের খাবার দাও হালুয়া রুটি কানন ব্রিদাত যেন বিজির জামানায় সবে বরাত বলেতে হালুয়া রুটি ছিল না সাহাবিদের জামানায় ছিল না এই জন্য এটা পরে আবিষ্কৃত হয়েছে এটা হল সাবান মাস। মানে সবে বরাতের মাছ এই মাস একটা বিশেষ গুরুত্বপূর্ণ মাস। আপনারা জানেন সবে বরাত হলো ভাগ্য রজনী মানুষের বাজেট এক বছরের বাজেট সবে বরাতে নির্ধারণ হয় এই কথাটাই দেখবেন সুন্নি জামাত ছাড়া অন্যরা তারা এটা মানতে নারাজ তারা বলে এগুলো দরকার নাই বিভিন্ন বিভিন্ন কথা দিয়ে আপনাদেরকে অনুৎসাহিত করবে অতচ চার পাঁচটা কিতাবের নাম বলি খেয়াল রাখবেন তফসিরে দুররে মানসুর সুরা দুখানের প্রথম দ্বিতীয় তৃতীয় তিনটা আয়াতের তফসিরের মধ্যে উল্লেখ রয়েছে সোহাবুল লীল বাইহাকি সেই কিতাবের মধ্যে দুইটি হাদিস রয়েছে জামে তীর মিজির মধ্যে ইমাম আবু ঈসা তির মিজির রহমতুল্লাহ একটা হাদিস উল্লেখ করেছেন মুসান্নাফু আব্দুর রাজ্জাকের মধ্যে আরেকটা হাদিস উল্লেখ রয়েছে কানজুল উম্মাল এবং জামিউল আহাদিস লিসুয়ুতি এই দুইটা কিতাবের মধ্যে কয়েকটা হাদিস উল্লেখ রয়েছে এই সবগুলি কিতাবের মধ্যে আম্মা জান আয়েশা সিদ্দিকা হযরত আবু হুরায়রা সহ এক জামাত সাহাবী এবং তাবেঈ বর্ণনা করেছেন তাফসীর ইবনে কাসীরের মধ্যে একটা রেওয়ায়েত রয়েছে যেটা মুরসাল কিন্তু সহি সেই রেওয়ায়েতগুলি আলোকে জানা যায় প্রতি বছর লাইলাতুল মিসবামিন শাবান যখন আসে শবেবরাত যখন আসে গো আল্লাহর নবী বলেছে। ওই শবেবরাত থেকে পরের শবেবরাত পর্যন্ত পুরো এক বছরে কারা কারা মারা যাবে কারা কারা নতুন করে আবার জন্ম হবে কোন কোন যুবকেরা এই এক বছরে বিবাহ شادی করবে কাদের সন্তান জন্ম হবে কার ব্যবসা বাণিজ্য কি হবে কার ব্যবসায় লাভ হবে কার লস হবে কার রিজিকের কি ফাইসালা পুরো বৎসরিক বাজেট আমার আল্লাহ লাইলাতুল বারতে নির্ধারণ করে সুবহানাল্লাহ এরপর আরো হাদিস রয়েছে কিতাব সুন্না ইমাম ইবনু আবি আসেম রহমতুল্লাহ আলহের লেখা সেখানে বিশুদ্ধ সনদ উল্লেখ আমার দয়াল নবী বলেছেন লাইলাতুল নিসমিন শাহবান বা সবে বরাতের রাত্রে আমার আল্লাহ গোনাগার বান্দা যারা যারা আমার আল্লাহর কাছে ক্ষমা চাইবে তাদের সবার জীবনের অতীত সমস্ত গুনা সবে বরাতের রাত্রে মাফ করে দিবে এখন এই আমি সংক্ষেপে নিয়ে এই কয়েকটা বিষয় আপনারা খেয়াল করেন সবে বরাতের রাত্রে এক বছরের বাজেট হয় হায়াত মত বিবাহ যদি সন্তান রিজিক ধন দৌলত সব এক বছরের বাজেট আল্লাহ নির্ধারণ করেন এবং গুনা খাতা মাফ করেন তাহলে এই রাতটা কি গুরুত্বপূর্ণ কিনা বলুন যেহেতু একটা গুরুত্বপূর্ণ রাত সেহেতু আল্লাহর কাছে এই রাত্রে বেশি বেশি তো বা এস্তেকবার দোয়া মোনাজাত ঘরের কিছু কষ্ট লাগে নামাজ পড়া যাবে না নামাজ পড়লে তাদের কষ্ট লাগে আপনি যদি কিছুক্ষণ জিকির রাস্কার করেন সব রাত্রে রাত্রে বলবে বেদ আমি গত দুই দিন আগে ব্রাহ্মণ বাড়িয়ার কসবায় মোলগ্রাম দরবার শরীফ একটা মাহফিলে গিয়েছিলাম যাওয়ার পরে একজন প্রিন্সিপাল হুজুর আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব তিনি একটা হাদিস শরীফ আল্লামা সতরার আব্দুল খালেক রহমতুল্লাহ আলহ সেরাজু সালিকিন কিতাব থেকে বের করে দিলেন যেখানে হজরত আলী রাজি আল্লাহ আনহু থেকে হাদিসটা রয়েছে শুধুমাত্র বাংলা অনুবাদ কিন্তু কোন কিতাব আছে এটা উল্লেখ নাই আমি তাৎক্ষণিক ওখানে বেশি আমার বসেই আমার মোবাইলে একটা অ্যাপস আছে বিভিন্ন হাজার হাজার কিতাব এখানে ভেতরে আছে আমি খুঁজে ওই হাদিসটা বের করলাম এই হাদিসটা ইমাম বাইহাকি তার সোহাবুল ইমানের মধ্যে উল্লেখ করেছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন রাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম লাইলাতান নিসফ মিন শাবান ফা সাল্লা 14 রাকাত সুবহানাল্লাহ বলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন সবে বরাতের রাতে আমি আল্লাহর নবীকে দেখেছি আমার দয়াল নবীজি 14 রাকাত নফল নামাজ আদায় করেছে সুবহানাল্লাহ বলেন এই হাদিসটা হলো ওখানে উল্লেখ সনদটা একটু দুর্বল কিন্তু ফাজাইলের ক্ষেত্রে এটাই যথেষ্ট এই যে হাদিসগুলি রয়েছে ইবনে মাজার সুনান ইবনে মাজাত রয়েছে কানাত লাইলাতুল নিসফ শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা সবে বরাত যখন আসে তোমরা দিনের বেলায় রোজা রাখো রাতের বেলায় নফল নামাজ পড়ো আল্লাহর নবীর এই হাদিসগুলি আমরা আমল করি কিন্তু কিছু ভাইরা আমাদের এই যুবকদেরকে বলবে এইগুলি করোনা এগুলি যেটা হাদিসে আছে সেটা হলো বিদাত আর তারা যে বলতেছে বিদাত করা যাবে না এই কথাটাই কোনো কিতাবে নাই সবে বড় বিদাত এই কথাটাই কোনো কিতাবে নাই এটা তারা আমদানি করলো থেকে কিতাবুল আন্দাজ থেকে বিদাত এটা থেকে। কিতাবুল সবে বরাত আন্দাজ বলেন কিতাবুল আন্দাজ এটা ধরবেন কেমনে কেউ যদি বলে এটা করা যাবে না তারা জিগাইবেন এটা যে বিদাত বললেন এটা কি আপনি নিজে বিদাত বানাইলেন না কোনো কিতাবে লেখা আছে বিদাত যদি এটা বিদাত হয় তাহলে আগের যুগের কোন না কোন আলিম বড় বড় ইমাম এরা কিতাবে লেখা যাবে যে কাজটা করা যাবে না বেদা কারণ এটা তো নতুন হঠাৎ চোদ্দশো বছর পরে আসে না আগের থেকেই চলতেছে এটা যদি নাজাইজ হয় বিদাত হয় তাহলে কোনো না কোনো মুস্তাহিদ কিতাবে লেখে যাবে এটা বিধা তো কোন কিতাবে লেখা আছে বিদাত ওই কিতাবের হাওলা দেন এবার সহকারে নাকি আপনি নিজে বিদাত বানাইলেন যারা নিজেরা বিদাত বানায় তারা হলো ফিতনাবাজ মানুষের আমল নষ্টকারী আর বিদা হলে তো কিতাবে লেখাই থাকে যারা আজকে সবে বরাতের বিরোধী তাদের বড় ইমাম তাইমিয়া তার মজমুয়ে ফাতামার মধ্যে একাধিক জায়গায় সুবড়াতের পক্ষে কথা লিখেছেন এমন কি তিনি লিখেছেন মাদারোজনবতের মধ্যে উল্লেখ রয়েছে আব্দুল হক মুহাদ্দিসে উল্লেখ করেন হাসিয়াতুত তাহতবি আলা মারাকিল ফalah সেই কিতাবের মধ্যে ইমাম তাহতবি রাহমাতুল্লাহ আলাইহি তিনি এই দলিলটা উল্লেখ করেছেন আল্লাহর নবীর এবং যারা এই ছিলেন খালিদ বিন মাাদান হযরতে সাহাবী হযরতে தாவুস লুকমান বিন ইমাম আজম আবু হানিফা এই বড় বড় তাবিরা এক জামাত যখন লাইলা তুল নিসমিন শাহবান সবে বরাত আসতো ওনারা সবাই দল বেঁধে মসজিদে প্রবেশ করতেন রাত জেগে মহান আল্লাহর রে বাদ লিপ্ত থাকতে তাহলে আমরা যে সবে বরাত পালন করি এটা বিদাত নয় এটা এবাদত এটা যায় না নয় এটা যায় এটা বিদাত নয় এটা সুন্নাত সুন্নতে সাহাবা ঠিক কি না বলেন কিন্তু যারা এটা বেদাত বানাইছে এটা কিতাব আন্দাজ দিয়ে বানাইছে আমাদের জেনারেশন যারা যাদের বয়স চল্লিশ প্লাস এই জেনারেশনে আমরা সবরাত আসলে মাগরিবের নামাজ পড়তাম মসজিদে যায়া তারপরে যে কি রাজ কারুয়াজ নসিয়ত এসার নামাজ পড়তাম মসজিদে তারপরে এসারে পরে আবার ওয়াজ শুনে মিলাদ কে মোনাজাত তারপরে সিন্নি খাইতাম তবর খাইয়া তারপরে মাইকের আওয়াজ দেখতাম কোন গ্রামে মাইক বাঁচতে যেই গ্রামে মসজিদে মাইক চলতেছে আবার দৌড়াইয়া ওই মসজিদে যাইতাম যাইয়া সেখানে হুজুরের সাথে জিকির করছি নামাজ পড়ছি তারপরে মিলাদ কেম হয়েছে দোয়া হয়েছে আবার সিন্নি দিছে আবার খাইছে এরপরে ওখানে শেষ পরে আবার মাইকে কান লাগাইছি কোন গ্রামের মাইক বাজতেছে যেই গ্রামে আবার মাইক বাজতেছে দিছি দৌড় ওই গ্রামের মসজিদে গিয়া ওখানে আবার কিছুক্ষণ জিকির করছি হুজুরের সাথে ওয়াজ শুনছি হুজুরের সাথে নামাজ পড়ছি মিলাদ হয়েছে কেয়াম হয়েছে মোনাজাত হয়েছে আবার সিন্নি খাইছি এই তিন থেকে আমার কথা আমাদের জেনারেশনের কথা বলতেছি তিন চার মসজিদে নামাজ পড়ছি জিকির করছি ওয়াজ শুনছি মিলাদ পড়ছি দোয়া সরি গেছি আর সিন্নি খাইছি খাইয়া রায় দুইটা আড়াইটা তিনটা পর্যন্ত এখন আর কোনো মাইক বাজে না তখন এলাকার মসজিদে গিয়া মুরব্বী যারা আছে দাদা বা দাদার বয়সী বাবার বয়সী তাদের সাথে নামাজ পড়তাম নামাজ পড়ে পড়ে দেখি মনে করেন চোদ্দ রাকাত ষোলো বিশ রাকাত নামাজ পড়ে মনে করতাম যে হাজার হাজার রাকাত নামাজ পড়ছি পয়রা আর দাঁড়ায় থাকতে পারি না পড়ে এমন হয়েছে কোরআন তেলাবাদ করছি তসবি দিছে আবার ঘুমায় ঘুমায় পড়তেছি এইভাবেই ফজর আজান দিছে এরপর আবার উজু কালাম কইরা ফজরের নামাজ পড়ে বাড়ি থেকে ঘুমাইছি এই হলো আমাদের জেনারেশনের সবে বরাত পালন কিন্তু এই জেনারেশনে বর্তমান জেনারেশনে কিন্তু এবাদতের এই আনন্দটা অনেকটাই কমে গেছে নাকি ভুল বললাম আমি নাকি আপনারা এই আবাদতের আনন্দ বাড়াইতে হবে আপনার কাছে বলবে হালুয়া রুটি বেদাত আপনি বলবেন ভাই হালুয়া রুটি বেদাত হলে ইমাম সাহেবের খাবার দেওয়া বেদাত হালুয়া রুটি কানন বেদাত যে নবীজির জামানায়। সবে বড় তো বলো কে হালুয়া রুটি ছিল না সাহাবিদের জামানায় ছিল না এই জন্য এটা পরে আবিষ্কৃত হয়েছে বিদা তো আল্লাহর রাসূলের জামানায় সাহাবিদের জামানায় ইমাম সাহেবকে তিন বেলা খাবার দেওয়ার সিস্টেমও ছিল না তো যেই যুক্তিতে হালুয়া রুটি বেদাপ ওই যুক্তিতে ইমাম সাহেবের খাবারও বেদাপ এইটা চললে ওইটাও চলবো এটা বন্ধ হইলে হইলেও বন্ধ হইব ঠিক কিনা দেখবেন না সালা ঘুরে জায়গা তাই